গুনাহ হতে আমায় বাঁচাও ইয়া ইলাহি, বদভ্যাস হতে মুক্তি দাও ইয়া ইলাহি।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমরা আবার উপস্থিত হয়েছি আপনাদের মাঝে মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান ভালো মন্দ স্বভাব নিয়ে। এই অনুষ্ঠানে প্রতিবারেই আমরা মানুষের ভালো মন্দ কিছু স্বভাব নিয়ে আলোচনা করে থাকি। আজকেও এর ব্যতিক্রম নয়। ইনশাআল্লাহ জাবাজাল আজকেও একটি বিষয় নেওয়া হয়েছে। ইনশাআল্লাহ জাবাজাল আমরা ওই বিষয়ের দিকে আলোকপাত করব। এর পূর্বেই আল্লাহ তাআলার প্রিয় মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত শ্রবণ করে নিই। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ফরমানে আলিশান, যে ব্যক্তি দুনিয়াতে আমার উপর যত বেশি দুরূদ শরীফ পাঠ করবে সে কাল কিয়ামতের দিন আমার তত বেশি নিকটে থাকবে। আসুন আমরাও একবার মোহাব্বত সহকারে সরকার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর দুরূদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আশিকানে রসুল, আজকে আমরা শ্রবণ করব যে বিষয়ের কথা বলছিলাম, সেটা হচ্ছে যেটা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আজ্জা ওয়া জাল্লার বান্দাদের দিলের জং মরিচা দূর করে। যেই অভ্যাস থাকার কারণে আল্লাহ তাআলার বান্দাদের অন্তরের মধ্যে আল্লাহু আকবার প্রশান্তির ঢেউ খেলে যায়। আল্লাহু আকবার যে স্বভাব থাকার কারণে আল্লাহ তাআলার বান্দা বারগাহে ইলাহিতে পছন্দনীয় হয়ে যায়। আর যেই স্বভাবের কারণে প্রিয় ইসলামী ভাইয়েরা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আজ্জা ওয়া জাল্লা ওই বান্দাকে স্মরণ করে থাকে। আপনি বলবেন এই স্বভাবটা কি? হে আশিকানে রসুল, ওই স্বভাবটার নাম হচ্ছে জিকিরে ইলাহি।
আল্লাহ তাআলার জিকিরে ব্যস্ত থাকা। প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ তাআলার জিকির করা, আল্লাহ তাআলার মুবারক নাম নেওয়া, আল্লাহ তাআলার মুবারক নামগুলো, আল্লাহু আকবার, আসমাউল হুসনা যেগুলো রয়েছেন না, সেগুলোর জিকির করা, আর আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া বিভিন্ন ওয়াজিফা যেগুলো আমাদের জন্য রয়েছে না, বান্দাদের জন্য, সেগুলোর উপর আমল করা, বেশি পরিমাণে নিজের জবানের মধ্যে আল্লাহ তাআলার জিকিরের পরিমাণকে বাড়িয়ে দেওয়া। যদি আমরা চিন্তা করি এটার কি ফায়দা হবে? হে প্রিয় ইসলামী ভাইরা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, কি ফায়দা হবে না যদি চিন্তা করি। আসুন, এইরকম একটি ঘটনা কিতাবের মধ্যে এসেছে। আল্লাহু আকবার, আমরা প্রত্যেকেই শ্রবণ করি এই ঘটনা, যেই ঘটনা কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে, আমরা প্রত্যেকেই মনোযোগ সহকারে শ্রবণ করব। আমার আল্লাহ তাআলার জিকিরের মধ্যে কেমন বরকত, কেমন ফায়দা, কেমন রয়েছে না, কত দামি সেটা। হযরত সাইয়্যিদুনা সুলাইমান আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম একটা তখ্তের উপর সওয়ার হয়ে তাশরিফ নিয়ে যাচ্ছিলেন। জিন ও ইনসানগণ উভয় পাশে কাতারবন্দি হয়ে জমিনের দণ্ডায়মান ছিল। যখন পাখিরা তাকে উপর থেকে ছায়া দিচ্ছিল, তখন একজন ইবাদতকারী, ইবাদত পরায়ণ আবিদ ব্যক্তি ওই চিত্তাকর্ষক দৃশ্য দেখে তার দীর্ঘ প্রশস্ত রাজ্য ও রাজত্বের প্রশংসা করল। প্রিয় ইসলামী ভাইরা, একটু চিন্তা করি, স্বাভাবিকভাবে যে আল্লাহ তাআলার নবী হযরত সাইয়্যিদুনা সুলাইমান আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম একটা তখ্তের উপর সাওয়ার হয়ে তাশরিফ নিয়ে যাচ্ছেন, আর জিন ও ইনসানগণ আল্লাহু আকবার উভয় পাশে কাতারবন্দি হয়ে গেলেন, আর পাখিরা ওই মহান আল্লাহ তাবারকা ওয়া তাআলা আজ্জা ওয়া জাল্লার নবীর উপর ছায়া প্রদান করতেছেন। হে আশিকানে রসুল, এই চিত্তাকর্ষক দৃশ্য যিনি দেখবে স্বাভাবিকই ওনার মাঝে ওই দৃশ্যের প্রতি মন চলে যাবে, সে প্রশংসা করবে। আর যখন আল্লাহ তাআলার ওই আবিদ ব্যক্তি সেও প্রশংসা করলেন, তখন আল্লাহ তাআলার নবী হযরতে সাইয়্যিদুনা সুলাইমান আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম আরজ করলেন, মুমিনের আমল নামার একবার মাত্র তসবিহ, সুবহানাল্লাহ, মুমিনের আমল নামার একবার মাত্র তসবিহ, সুবহানাল্লাহ, এটা বলা সুলাইমান ইবনে দাউদ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম এর সমগ্র রাজ্য অপেক্ষা উত্তম।
কেননা রাজত্ব বিলীন হয়ে যাবে, রাজত্ব বিলীন হয়ে যাবে, কিন্তু তাসবিহ চিরস্থায়ী থাকবে। হে আশিকানে রসুল, আল্লাহ তাআলার নবী হযরত সাইয়্যিদুনা সুলাইমান আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম কত সুন্দর ইরশাদ ফরমালেন, রাজত্ব বিলীন হয়ে যাবে কিন্তু তাসবিহ চিরস্থায়ী থাকবে। হে আশিকানে রসুল, আমার আল্লাহ তাআলার মুবারক নাম, মুবারক জিকির কেন করব না আমরা? আল্লাহ তাআলার মুবারক নামের জিকির বান্দা কেন করবে না? সুবহানাল্লাহ কেন বলবো না? আল্লাহু আকবার কেন বলবো না? আলহামদুলিল্লাহ কেন বলবো না? ইসলামী ভাইয়েরা, অবশ্যই বলবো এবং বলতেই থাকবো, যেন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জবানকে বাস জিকির ইলাহির মধ্যে ব্যস্ত রাখার সুযোগ করে দেয়। তো হে আশিকানে রসুল ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা ছোট্ট একটি ঘটনা শ্রবণ করেছি, আর এর মাঝে আল্লাহ তাবারক ওয়া তাআলা আজ্জা ওয়া জাল্লার জিকিরের মধ্যে অভ্যস্ত হওয়ার জন্য কিছু মাদানী ফুল আমরা শ্রবণ করেছি। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আরও কিছু মাদানী ফুল প্রতিবারের মতোই আমাদের শাহরুখ ভাই থেকে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল শ্রবণ করব। জি শাহরুখ ভাই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। বিসমিল্লাহির রহমানির রহিম। মঈন ভাই, আমরা এর পূর্বের একটা এপিসোডে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ পাক পাঠ করার ফজিলত, বরকত এবং এটার অভ্যাস কেমন হওয়া দরকার এটা আলোচনা হয়তো করেছি।
জি জি
তো আলহামদুলিল্লাহ আরও একবার সৌভাগ্য হলো আলহামদুলিল্লাহ আমাদের যে আমার রব তাআলা, যিনি আমাদের সৃষ্টিকর্তা রয়েছেন, যিনি আমাদের মালিক ও খালিক রয়েছেন, যিনি আমাদের রিজিক দাতা রয়েছেন, যিনি সব আমাদের সব ভালো মন্দগুলো খেয়াল রাখেন, যার চেয়ে বেশি পরিমাণ খেয়াল হয়তো কেউ রাখবেন না, রাখেনও না।
জি মালিক, খালিক, আল্লাহ, জি
তো সেই রব তাআলা জিকির ইলাহি এটা পাঠ করার অভ্যাস এ কেমন হওয়া উচিত, আজকের এপিসোড সেটাই নিয়ে। তো আসলে আপনি যেটা বলছিলেন যে দুনিয়ার সাম্রাজ্য, দুনিয়ার সব কিছু তো নশ্বর, বিলীন হয়ে যাবে, কিন্তু আমার রব তাআলা হচ্ছে অবিনশ্বর।
জি
আমার রব তাআলা সব কিছুই হচ্ছে অবিনশ্বর।
জি
সেজন্য আমার রব তাআলা যেই ওজিফা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, যে নামগুলো রয়েছেন, তা যদি আমরা পাঠ করি সেটা অবশ্যই অবিনশ্বরই হবে, তো বিলীন হবে না কখনো।
বাস বিলীন হবে না ইনশাআল্লাহ,
আর এর ফল দুনিয়া আখিরাত উভয় জগতে জারি থাকবে, মিলতে থাকবে ইনশাআল্লাহ।
মিলতে থাকবে।
জি মুবিন ভাই, আলহামদুলিল্লাহ অনেক আশিকানে রসুল এমনও রয়েছেন যারা আলহামদুলিল্লাহ নিজের দৈনন্দিন অভ্যাসের মধ্যে দুরুদ সালামের পাশাপাশি জিকির ইলাহিকে পাঠের অভ্যাস এর মধ্যে পরিণত করে নিয়েছে।
জি
তো তাদের একটা নির্দিষ্ট সময় থাকে যে আমি এই সময় জিকির ইলাহিতে মশগুল থাকব, আর এই সময় আমার নবী পাকের উপর দুরূদ শরীফ পড়তে থাকব।
জি
তো আলহামদুলিল্লাহ উৎসাহ আমাদেরকে আমার আমির আহলে সুন্নাত প্রতিবারে সবসময় দিয়ে যাচ্ছে।
জি,
72 নেক আমলের মধ্যে শুধুমাত্র দুরূদ শরীফ পাঠ করার জন্য উৎসাহ দেয়নি, বরঞ্চ দৈনন্দিন পাঠ করা যে ওজিফা রয়েছে ওই আমলটি আমার আমির আহলে সুন্নাত দিয়ে দিয়েছেন, যে আপনি কি অন্ততপক্ষে আজকে দৈনিক কিছু না কিছু ওজিফা, যেগুলো আল্লাহ তাআলা হয়তো বা নাম মুবারকা হতে পারে, হয়তো বা কালামা শরীফ হইতে পারে।
সুবহানাল্লাহ, পাঠ করেছে। আলহামদুলিল্লাহ,
তো আলহামদুলিল্লাহ আসলে আমরা অনেক বড় সৌভাগ্যবান। জিকির ইলাহি কোথায়, এই দুরুদ সালাম কোথায় বা ছিল, আর আমরা কোথায়। আলহামদুলিল্লাহ এই পরিবেশের কারণেই হয়তো সে আমাদের সৌভাগ্য হয়েছে, আর এই মাদানী চ্যানেলের বরকতে অনুষ্ঠানের মাধ্যমে হয়তো সেটা আমরা আলোচনা করার সুযোগও পেয়েছি। তো এরকম একটি ঘটনা আসলে জিকির ইলাহি এটা পাঠ করার অভ্যাস কেনই বা হওয়া চায় না, কেননা আমার জিকির ইলাহি পাঠ করা সম্পর্কে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে ফজিলত হাদিসে মুবারকার মধ্যে বর্ণনা করেছেন, তার মধ্যে একটি ঘটনা এরকম এসেছে যে আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, যে ব্যক্তি সত্য অন্তরে একবার মাত্র লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাক্যটা সত্য অন্তরে একবার পড়ে নিবে, তা আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান যে তার জন্য একটা সবুজ পাখি সৃষ্টি হয়, যার মধ্যে সাদা ইয়াকুত ও মুক্তার খচিত থাকে।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ। সেই সবুজ পাখি যখন সৃষ্টি হয় তার আপনার 10,000 মাথা থাকে সেই সবুজ পাখিটার, আর ওই 10,000 মাথার মধ্যে 10,000 মুখ থাকে, আর ওই প্রত্যেকটি 10,000 মুখের মধ্যে 10,000 জিহ্বা থাকে, যে জিহ্বাগুলোর মধ্যে আল্লাহ তাআলার 10,000 ভাষা যা রয়েছে তা কি থাকে, মানে ওই জিহ্বার মধ্যে জারি থাকে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো ওই পাখি বলা হচ্ছে যে যখন এই কোনো বান্দা অর্থাৎ 10,000 ভাষা আল্লাহ আজ্জা ওয়া জাল্লার তাসবিহ পাঠ করে ওই পাখিটা, তো বলা হচ্ছে যে ব্যক্তি এই কালেমা শরীফ পড়ে নিবে আল্লাহ তাআলা তার উপর কেমন রহমত বর্ষণ করে যে ওই কালেমা পাঠকারীর জন্য, যে ব্যক্তি কালেমা শরীফটা পড়ে থাকে ওই পাখিটা কালেমা পাঠকারীর জন্য তা এমনভাবে পৌঁছে থাকে, প্রথমে তা আপনার আসমানের দিকে উঠে যায়, এরপর আরশে আজিমের নিচে গিয়ে আপনার যেখানে আমার আল্লাহ তাআলা আরশ রয়েছে সেই আরশের নিচে গিয়ে তাসবিহ এবং ইস্তেগফার পাঠ করার মধ্যে মশগুল হয়ে যায় সেই পাখিটা।
সুবহানাল্লাহ,
শুধু তাই নয় মুমিন ভাই, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই হাদিসে মোবারকার মধ্যে আরও ইরশাদ ফরমাচ্ছেন যে ওই পাখি যখন এই কাল কিয়ামতের ময়দান হবে, ওই ময়দানে কিয়ামতের ময়দানে যখন ওই পাখিকে জান্নাতে প্রবেশের জন্য বলা হবে, তখন ওই পাখি আল্লাহ তাআলার দরবারে আরজ করবে এই যে হে রব তাআলা, আমি জান্নাতে ততক্ষণ পর্যন্ত যেতে পারি না যতক্ষণ পর্যন্ত যে আমি যে বান্দার কারণে সৃষ্টি হয়েছি সে বান্দা জান্নাতে যাবে না।
আল্লাহু আকবার। অর্থাৎ ওই পাখি যে বান্দা কালেমা শরীফ পড়ার পাঠ কারণে সৃষ্টি হয়েছিল, তার সে যতক্ষণ যাবে না ততক্ষণ পর্যন্ত সে কি কোথায় যাবে না, জান্নাতে যাবে না। এবং আল্লাহ তাআলার সাথে সে কী করবে, এই মানে কথোপকথন করবে এই বিষয়ে। তো তখন আল্লাহ তাআলার ফেরেশতাদের আদেশ দিবেন এবং অদৃশ্য থেকে এরকম আওয়াজ আসবে যে হে কালেমা তৈয়বা পাঠকারী শোনো। মানে তখনও পর্যন্ত ওই বান্দা, নেক বান্দা যিনি কালেমা পাঠ করেছিল, তখনও পর্যন্ত হয়তোবা উনি সেটা উচ্চারণ করেনি, এর পূর্বেই তার যা গুনাহ হয়েছিল সেটা ক্ষমা করে দেওয়া হবে।
জি সুবহানাল্লাহ,
শুধু এটা নয় মুবিন ভাই, আরও বলা হচ্ছে বর্ণনার মধ্যে আল্লাহ তাআলা ওই যে সবুজ পাখি সৃষ্টি হবে, সেই সবুজ পাখিকে কাল কিয়ামতের ময়দানে 70,000 আপনার ঠোঁট দান করবেন আল্লাহ তাআলা কুদরতি ভাবে।
আল্লাহ
আর ওই 70,000 ঠোঁট দিয়ে সেই মানে আপনার আল্লাহ তাআলার দরবারে ওই পাঠকারীর জন্য মাগফিরাত করতে থাকবে, আর আল্লাহ তাআলা এমন রাজি হয়ে যাবে তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দিবে।
মাগফিরাতের দোয়া করতে থাকবে। আল্লাহু আকবার।
তো কেমন ফজিলত যে একটা কালেমা শরীফ পাঠ, আল্লাহ আল্লাহ আল্লাহ,
বাস শুধু কালিমায়ে তাইয়্যিবা পাঠ করার কারণে, একবার কালিমায়ে তাইয়্যিবা পাঠ করার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে
এটা তো দুনিয়াবি কোনো কিছুর সাথে তুলনার বাইরে আমাদের, মানে আল্লাহ তাআলা কুদরত কেমন হতে পারে। মানে আমরা যদি একটু চিন্তা করি যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কতক্ষণ সময় লাগে?
আল্লাহ জি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম,
মাত্র মাত্র কিছুক্ষণ, কয়েকটা সেকেন্ড লাগে।
জি বাস
তো আমরা যদি একবার পাঠ করি, তাও বলছেন যদি একবার সত্য অন্তরে পাঠ করো, তাহলে একবার পাঠ করলে যদি এমন হয় মোমিন ভাই যে অসংখ্যবার পাঠ করে, তার ফজিলত কেমন হবে?
আল্লাহ যে সব সময় পাঠ করতে আছে, যার অভ্যাসে পরিণত হয়ে গেছে আল্লাহ তাআলার জিকির করা।
আল্লাহ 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 সুবহানাল্লাহ, বেশক বেশক,
তো মাশাআল্লাহ, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আযজা ওয়া জাল যেন আমাদেরকেও আল্লাহ তাআলার জিকিরের মধ্যে, বিশেষ করে কালেমা শরীফ পাঠ করার মধ্যে, তাসবিহে ফাতিমা পাঠ করার মধ্যে, বিভিন্ন সূরা গুলো যেগুলো রয়েছে, কোরআনুল কারীমের আয়াতে মুবারাকাগুলো যেগুলো রয়েছে, এবং বিশেষ করে আল্লাহ তাআলার মুবারক নামগুলো যেগুলো রয়েছে, এগুলোর জিকিরের মধ্যে আমার আল্লাহ তাআলা যেন আমাদেরকে অভ্যস্ত করে দেন এবং আমরা যেন এর মধ্যে নিজেদের স্বাদ অনুভব করি।
এরকম সত্যিকার অভ্যাস আমাদের ইনশাআল্লাহ নাম রয়েছে, বেশক বেশক, আমিন আমিন,
কেননা আল্লাহ তাআলার জিকিরের মধ্যেই তো সব স্বাদ না, এটা প্রকৃত স্বাদ রয়েছে।
প্রকৃত সাথ,
যদি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আযজা ওয়া জাল্লার জিকির করা এবং বিশেষ করে কালিমায়ে তাইবা, কালিমায়ে শাহাদাত যেগুলো রয়েছে এগুলো পাঠ করা, এগুলোর মধ্যে নিজের জবানকে ব্যস্ত রাখা, যখন এগুলো আমি পাঠ করতেছি না, যদি কোনো বস্তু শুনে কোনো বস্তু সাক্ষী হয়ে যায়, এরা কেমন কাল কিয়ামতের ময়দানে আমার আপনার পক্ষে সাক্ষী দিবে।
জি আল্লাহ সুবহানাল্লাহ। এই জন্যই মইন ভাই আমাদের সাপ্তাহিক সুন্নত বড় এই ইজতেমার মধ্যে যখন জিকির পাঠ করো উচ্চ আওয়াজে, আহ আল্লাহ আল্লাহ
ইজতেমার উচ্চ আওয়াজে জিকির করা হয়, যেন আলহামদুলিল্লাহ এই বস্তুগুলো আমাদের জন্য সাক্ষী হয়ে যায়, কারণ আমরা জিকির করেছি, এটা যেন সাক্ষ্য দেয় কাল কিয়ামতের ময়দানে।
আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ, বেশক বেশক,
যেভাবে আপনি বলেছেন সবুজ পাখি, সে আল্লাহ তাআলার জিকিরের করার, কালিমায়ে তয়্যিবা পাঠ করার সাক্ষী হয়ে গেল না।
সাক্ষী হয়ে গেল,
তো এইভাবে কিতাবের মধ্যে একটি দুররাতুন নাসিহিন কিতাবের মধ্যে এসেছে, আলহামদুলিল্লাহ জাবাজাল হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম ওয়াসিতি রহমতুল্লাহি তাআলা আলাইহি একবার হজের সময় আরফাতের ময়দানে সাতটা
জি জি জি,
কঙ্কর হাতে তুলে নিলেন, আর ওই কঙ্করগুলোকে বললেন, তোমরা সাক্ষী হয়ে যাও।
জি।
এই মর্মে যে আমি বলছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহু লা শারীকা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এখন সে কালিমায়ে শাহাদাত কি করলো? পাঠ করলো এবং ইরশাদ করলো কঙ্করগুলোকে তোমরা কি হয়ে যাও, সাক্ষী হয়ে যাও এই মর্মে।
পাঠ করলো, সাক্ষী হয়ে যায়।
অতঃপর যখন শয়ন করলেন তখন স্বপ্ন জগতে পৌঁছে গেলেন। কি দেখতে পেলেন? হাসর কায়েম হয়ে গেছে, হিসাব নিকাশ চলছে, তার নিজেরও হিসাব নেওয়া হচ্ছে, আর দুজকের হুকুম শোনানো হচ্ছে।
সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ
এখন ফিরিস্তারা তাকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। যখন জাহান্নামের দরজায় পৌঁছে তখন ওই 7টা কঙ্করের একটা এসে দরজায় বাধা হয়ে দাঁড়ালো।
আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
অতঃপর ফিরিস্তারা দ্বিতীয় দরজায় পৌঁছলে, দ্বিতীয় কঙ্কর ওইভাবে সেখানে এসে হাজির।
আল্লাহু আকবার,
জাহান্নামের 7টা দরজায় এমনই ঘটেছে, 7টা কঙ্কর 7টা দরজায় কি হয়ে গেছে, উপস্থিত হয়ে গেছে, বাধা হয়ে গেছে।
আল্লাহু আকবার। বাধা হয়ে দাঁড়ালো।
অতঃপর ফিরিস্তাগণ আরশে মুআল্লার নিকটে নিয়ে হাজির হলেন। আল্লাহ আজ্জা ওয়াজাল ইরশাদ ফরমালেন, আমার আল্লাহ তাআলা ইরশাদ ফরমাচ্ছেন, হে ইব্রাহিম, তুমি কঙ্করগুলোকে তোমার ইমানের পক্ষে সাক্ষী বানিয়ে রেখেছ।
সুবহানাল্লাহ,
তখন এই প্রাণহীন, যার কোনো কি নাই, প্রাণ নাই কঙ্করের, এই প্রাণহীন তোমার ইমানের পক্ষে তুমি তাদেরকে সাক্ষী বানিয়ে রেখেছ, তখন ওই প্রাণহীন তোমার প্রাপ্য বিনষ্ট করেনি, কাজেই আমি কিভাবে তোমার হক বিনষ্ট করতে পারি?
প্রাণ নাই। আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
অতঃপর আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমান জারি করলেন। ইসলামী ভাইরা, আল্লাহ তাআলা কি ফরমান জারি করলেন? আমার আল্লাহ তাআলা ফরমান জারি করলেন যে একে জান্নাতের দিকে নিয়ে যাও। কোথায় নিয়ে যাও?
সুবহানাল্লাহ, জান্নাতের দিকে।
জান্নাতের দিকে নিয়ে যাও। সুতরাং যখন জান্নাতের দিকে নিয়ে গেলেন তখন জান্নাতের দরজা বন্ধ পেলেন। কালিমায়ে পাকের সাক্ষ্য আসলো আর তিনি জান্নাতে প্রবেশ করলেন।
সুবহানাল্লাহ,
তো শাহরুখ ভাই, এখানে আমাদের জন্য কেমন নসিহত, এখানে আমাদের জন্য কেমন উপদেশের বাণী যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার বান্দা জিকির করবে না, আল্লাহ তাআলা মহান রবের মালিকের, যিনি আমাকে আপনাকে বানিয়েছেন, ওনার জিকির করবে।
জি বেশ। তা আল্লাহ তাআলা তো বানিয়েছে
আর এটা শুনেছে জড় পদার্থ, আর এটার সাক্ষী হয়ে গেছে কিছু কঙ্কর, এটার সাক্ষী হয়ে যাবে গাছপালা, এটার সাক্ষী হয়ে যাবে আমি যেখানে
সেই জড়।
আল্লাহ তাআলার জিকির করেছিলাম ওই স্থানগুলো।
জিকির করেছিলাম ওই স্থান।
কেননা এই জন্য আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুমুল আলিয়া আলহামদুলিল্লাহ আমাদেরকে তো এটাও ইরশাদ করেন যে আমরা যখন কোথাও নদী, নহর বা কোথাও পর্বতমালা, সমুদ্র এবং বৃষ্টির ফোঁটাগুলো ইত্যাদি জায়গায় যেন আমরা আমাদের এগুলোকে কালিমায়ে তাইবা পাঠ করে, কালিমায়ে শাহাদাত পাঠ করে আমরা যেন তাদেরকে আমাদের ইমানের সাক্ষী বানিয়ে নিই।
জি, আল্লাহ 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 আল্লাহ, সুবহানাল্লাহ,
দেখেন প্রিয় ইসলামী ভাইরা, এইভাবে অসংখ্য মুবাল্লিগকে দেখা যায় না, এরা বিভিন্ন জায়গায় যায়।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার নিয়ামতগুলো দেখে আল্লাহ তাআলার রহমতের অধিকারী ওই অঞ্চলগুলোতে যায়, তো সেখানে আল্লাহ তাআলার দয়ায় জিকির করার মাধ্যমে ইমানের সাক্ষী বানিয়ে।
কালামা শরীফ পাঠ করে বানিয়ে দেয়
তো এখন আমাদের মাঝে কি এই স্বভাব আছে? আমাদের মাঝে কি এই অভ্যাস আছে? যদি আমরা নিজেকে চিন্তা করি যে আমার কাছে এই স্বভাব কতটুকু আছে যে আমি এখানে আসলাম, এখন আমরা তো আল্লাহ তাআলার দেওয়া অনেক নিয়ামত দর্শনীয় স্থান দেখতে যাই, যাই না কি সবাই যায়, কিন্তু সেখানে গিয়ে কি আল্লাহ তাআলার জিকির করার সুযোগ হয়?
অবশ্যই,
আল্লাহ তাআলার নাফরমানি করার সুযোগ ঠিকই হয়ে যায়।
অথবা
আল্লাহ তাআলার নাফরমানি করা আমাদের অভ্যাসে পরিণত হয়ে গেছে যে ওখানে যাব আল্লাহ তাআলার নাফরমানি করব, ওখানে যাব গুনাহ করব, ওখানে যাব আল্লাহ তাআলার পানা কেমন কেমন কাজ আমরা করতেছি। কিন্তু আমাদের উচিত ছিল যে এই দর্শনীয় স্থান তো আমার আল্লাহ তাআলা দিয়েছেন না, আল্লাহ তাআলা বানিয়েছেন বলেই দর্শনীয় হয়েছে, সৌন্দর্য আল্লাহ তাআলা দিয়েছে, নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছে।
পেশা
কিন্তু বড়ই আফসোসের বিষয়, আমি আপনি সেখানে গিয়েও নাফরমানি করতেছি। অথচ আমার আপনার কথা ছিল এটা যে আমি আমার আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ তাআলার সৃষ্টি, কুদরত সমুদ্র দেখেছি, তো আল্লাহ তাআলার জিকির করে নিয়েছি, এই সমুদ্র তুমি সাক্ষী হয়ে যাও, যেন কাল কিয়ামতের ময়দানে আমাকে আমার পক্ষে সাক্ষী যেন দে ওই সমুদ্র, সাগর, নদী, নহর, পর্বতমালা।
সাক্ষী হয়ে যায়, বেশক
কিন্তু এই জিনিসটার অভাব কিন্তু আজকে আমাদের সমাজের মধ্যে বড়ই মানুষের কাছে দেখা যাচ্ছে যে যাদের কাছে এই স্বভাবটা নাই, এই অভ্যাসটা নাই।
অভাব।
কারণ অভ্যাসটা আসবে কোত্থেকে জানেই না।
জি,
কারণ আমি তো জানি না যে আমি আল্লাহ তাআলার জিকির করব, সাক্ষী বানাবো।
আর সে সাক্ষ্য কে
এই সাক্ষী তো ওখানে বানানো হয় যে মানে শাহরুখ ভাই, এটা বড়ই কষ্টের বিষয় না যে আমি টাকা নিচ্ছি না কারো থেকে, সাক্ষী বানিয়ে নিচ্ছি, মানে এ যেন উল্টে না যায়, মিথ্যে না বলে, এই জন্য সাক্ষী বানিয়ে নিচ্ছি।
ওখানে সাক্ষ্য বানানো হয়। জি,
এই আল্লাহ তাআলার বান্দা দুনিয়ার সামান্য নিয়ামত, দুনিয়ার দৌলত, দুনিয়ার সম্পদের ব্যাপারে যদি এমন সাক্ষী বানায়, তা আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আজ্জা ওয়া জাল্লার জিকির করে করে কেন আমরা আল্লাহ তাআলার সৃষ্টিগুলোকে আমার পক্ষে যেন কাল কিয়ামতের ময়দানে সাক্ষী দেয় এটা বানাবো না?
বেশক বেশক
আলহামদুলিল্লাহ আজ্জা ওয়া জাল দাওয়াত ইসলামীর এই মিটা পেয়ারা পেয়ারা মাদানী পরিবেশ আমাকে আপনাকে জিকিরে ইলাহির প্রতি উৎসাহ দেয়, আমাকে আপনাকে জিকিরে মুস্তাফার প্রতি উৎসাহিত দেয়, উৎসাহিত করে। এ আশিকানে রসুল, আমির আহলে সুন্নাত, এই জামানার এই মর্দে মুজাহিদ ওয়ালিয়ে কামিল, এটাই চাই আমরা যারা আল্লাহ তাআলার বান্দা, আমরা যেন আমাদের জবানগুলোকে জিকির ইলাহির মধ্যে ব্যস্ত রাখি, আমরা যেন আল্লাহ তাআলার জিকির করতে থাকি। এই আশিকানে রসুল, মাত্র ছোট্ট দুই একটি ঘটনা আমরা শ্রবণ করেছি। যদি আমার আল্লাহ তাআলার জিকিরের ফজিলত শোনানো হয় না, রাতকে রাত চলে যাবে, দিনকে দিন চলে যাবে। আমার আল্লাহ তাআলার জিকিরের ফজিলত আমি আপনি বয়ান করে বর্ণনা করে শেষ করতে পারবো না।
শেষ করতে পারবো না,
এরপরও আমি আপনাকে এটাই আহ্বান করব, আমরা যেন জিকির ইলাহির মধ্যে কি হয়ে যায়, মশগুল হয়ে যায়।
মশগুল হয়ে যায়। আসলে মঈন ভাই, আল্লাহ তাআলার যারা নেক বান্দা হয়েছেন না, আপনি আমি যদি তাদের জীবন অধ্যয়ন করে দেখবেন, আসলে ইনারা ইনাদের জীবনের মানে অর্ধেক না, এর চেয়ে বরঞ্চ বেশি অংশই বানিয়ে নিয়েছেন, পুরো জীবনের এক চতুর্থাংশ অংশই বানিয়ে মানে নির্ধারণ করে নিয়েছিলেন যেন ওনারা আল্লাহ তাআলার জিকির ইলাহি, দুরুদ সালাম পাঠ, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাজি করার মধ্যে ইনারা নিজেকে ব্যস্ত রাখবেন।
জি জি
তো তেমনই একজন প্রসিদ্ধ বুজুর্গ যিনি জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ তাআলা আলাইহি, ইনার ব্যাপার আমরা অনেকেই শুনেছি যে কেমন উঁচু মাপের ইনি বুজুর্গ ছিলেন।
জি
এই জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ তাআলা মানে ইনারা কেমন জিকির ইলাহি পাঠের জন্য নিজেদেরকে কেমন কোরবান করতে পারেন, আর আমরা কোথায় রয়েছি?
আল্লাহ
আমরা তো পারা সত্ত্বেও করি না, আর ইনারা কেমন ছিলেন যে এই ঘটনা দেখে আমরা যদি শুনি না ইনশাআল্লাহ আমাদের টনক নড়বে, অবশ্যই ইমান তাজা হয়ে যাবে ইনশাআল্লাহ।
আল্লাহ কেমন, জি ইমান তাজা হয়ে যাবে।
ওই জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ তাআলা আলাইহি, ইনার তো জবান মুবারক এমন পবিত্র ছিল, সদা সর্বদা জবানের মধ্যে আল্লাহ তাআলা জিকির ইলাহির জারি থাকতো, দুরুদ সালাম জারি থাকতো।
জি আল্লাহ তাআলা সুবহানাল্লাহ। জি
তো ইনি একবার যখন নাপিতের কাছে গেলেন, ইনার গোফগুলো ছোট করবেন, তো নাপিত যখন ইনার গোফ ছোট করার জন্য এলো, তো ওই সময় ওই জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ তাআলা আলাইহি মুখের মধ্যে জিকির ইলাহি আপনার জারি ছিল।
জি জি জিকিরে
তো তখন সে নাপিত ওই জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ তাআলা আলাইহিকে বললেন যে এই আলিজা, আপনি কিছুক্ষণের জন্য আপনার জিকিরকে কি করেন, মওকুফ করুন, একটু যদি বন্ধ রাখুন, মানে আদবের সাথে বলছেন, তখন যাতে আমি কি করতে পারি, আপনার গোফগুলো সঠিকভাবে ঠিকভাবে মানে কাটতে পারি।
আল্লাহ আপনার জি
তখন জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ তাআলা আলাইহি কেমন উত্তর দিলেন, হায় আশিকানে রাসূল, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, কেমন নেক বান্দা হলে আসলে মুইন ভাই এগুলো বলার সময় নিজের গায়ের উচ্চ মর্যাদা বলার সময় আসলে লোম গায়ের লোম সত্যিই খারাপ হয়ে যায় যে ইনারা কেমন আর আল্লাহ আমরা কেমন রয়েছি।
আল্লাহ, কেমন উচ্চ মর্যাদার অধিকারী ছিলেন এনারা।
যে উনি বললেন, হে নাপিত, তুমি তোমার কাজ করো, তুমি তোমার কাজ করে নাও, যদি আমি আমার জিকির এটা বন্ধ করব না, আর যদি এটা কাজ করার মধ্যে অসুবিধা হয়, যদি আমার ওষ্ঠ যদি ছিঁড়েও যায়, এই জিকির আমার মধ্য থেকে বন্ধ হবে না, তুমি তোমার কাজ করে নাও।
জি, কাজ টুটো কেটে জি জি, আল্লাহু আকবার,
অর্থাৎ আমার আল্লাহ তাআলা আমার রবের জিকির ইনার জবানের মধ্যে, ইনার ঠোঁট মুবারকের মধ্যে জারি থাকবে, তারপরেও ইনি কি করবেন না, ওই গোফ কাটার জন্য ওই সময়টুকু পর্যন্ত ইনি কি করবেন না, অযথা ব্যয় করবে না।
বন্ধ করবেন না, আল্লাহু আকবার।
কেমন আসে, কেমন কোরবানি দাতা। আল্লাহ আল্লাহ
হে মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা তো শুনে নিলাম না জুনাইদ বাগদাদি আলাইহি রাহমা এর মুবারক ঘটনা না, ইনাদের মাঝে ইনাদের জবানগুলো আমার আল্লাহ তাআলার জিকিরের মধ্যে কেমন অভ্যস্ত ছিল না, যে যে কোনো সময়ে বাস আল্লাহ তাআলা জিকির করতে থাকবে, এবং এটাই মনের প্রশান্তি না, এটাই চাওয়া ইনাদের আগ্রহ, আন্তরিকতা আল্লাহ তাআলার জিকিরের প্রতি।
আল্লাহ আমাদের নসিব
তো আল্লাহ তাআলা যেন আমাদের জবানগুলোকেও এমন বানিয়ে দেয় যে হে আশিকানে রসুল, শুধু তো এতটুকু আমাদের জবান থেকে আমরা গুনাহ থেকে বেঁচে যাব যদি জিকিরে আমরা অভ্যস্ত হয়ে যাই, জিকিরে ইলাহিতে আমরা অভ্যস্ত হয়ে যাই, জিকিরে মুস্তাফাতে আমরা অভ্যস্ত হয়ে যাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ জিকির
আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলার জিকিরের মধ্যে ব্যস্ত হওয়ার সে তৌফিক নসিব করুক।
আমিন।
আমিন আমিন বিজাহি নবীল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
গুনাহ হতে আমায় বাঁচাও ইয়া ইলাহি, বদভ্যাস হতে মুক্তি দাও ইয়া ইলাহি।